আমরা যদি অতীতকে না জানি তাহলে আমাদের তো আজকের এই সভ্যতার গোড়াপত্তন মজবুত হবে না। পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন লাইব্রেরিতে এই পাণ্ডুলিপিগুলো সংরক্ষিত আছে। যারা সংরক্ষণ করছে তারাও জানে না এর গুরুত্ব সম্পর্কে, কিন্তু তারা শতাব্দীর পর শতাব্দী সেগুলো ধারণ করে যাচ্ছে। এই পান্ডুলিপি বিষয়টা আমাদের অনেকের কাছে এই শব্দটা খুব বেশি পরিচিত নয়, যারা এই নিয়ে কাজ করে তাদের কাছে এটি শুধু পরিচিত। কিন্তু পান্ডুলিপির যে ঐতিহ্যিক যে গুরুত্ব, ঐতিহাসিক যে গুরুত্ব, সেটি অনন্য সাধারণ। এটি শতাব্দীর পর শতাব্দী মানব সভ্যতার ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতিকে ধারণ করে আসছে। আজকের এই আধুনিক যুগের সাথে লিঙ্ক করার জন্য, কারণ আজকে আমাদের পান্ডুলিপি তৈরি হচ্ছে না, কারণ আমাদের পান্ডুলিপি তৈরি করার আর কোনো প্রয়োজন নেই, আমরা অন্য সভ্যতার অন্য যুগে প্রবেশ করেছি। কিন্তু আমরা যদি অতীতকে আমরা না জানি তাহলে আমাদের তো আজকের এই সভ্যতার গোড়াপত্তন মজবুত হবে না। এই জন্যই দুইটা সভ্যতার, একাধিক সভ্যতার মধ্যে এই যে যে সমন্বয় সাধন করার জন্য আমাদের এই পান্ডুলিপিকে জানতে হবে, বুঝতে হবে। কারণ পান্ডুলিপি কেন হয়েছিল তখন? কারণ আজকের মতোই মিডিয়া ছিল না। প্রিন্টিং মেশিন ছাপা হয়েছে সে চোদ্দশো কত সালে, চোদ্দশো ফিফটিন সেঞ্চুরির দিকে, যে ইয়ে কি বলে জার্মানি প্রথম করে কাগজ আবিষ্কার করে চীনে। কিন্তু তার আগের সভ্যতাগুলো আমরা কিভাবে জানবো? এই যে আমরা যে বলি Babylonian civilization, Assyrian civilization, Egyptian civilization, এই যে পারস্য যে সভ্যতার কথা আজকে শুনলাম, এই সভ্যতাগুলো সম্পর্কে তো আমাদের জানতে হবে। পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন লাইব্রেরিতে এই পান্ডুলিপিগুলো সংরক্ষিত আছে। যারা সংরক্ষণ করছে তারাও জানে না এর গুরুত্ব সম্পর্কে, কিন্তু তারা শতাব্দীর পর শতাব্দী সেগুলো ধারণ করে যাচ্ছে। আমরা সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা এই পান্ডুলিপিগুলো সংগ্রহ করে যাচ্ছি এবং এইগুলোকে পাঠ উপকরণ, পাঠ উপযোগী করে এবং সেগুলোকে আধুনিক ভাষায় ট্রান্সফার করে, এবং গতবার বছরের সেমিনারে এটা আরেকটি প্রস্তাব রাখা হয়েছিল, নির্দেশনা দেওয়া হয়েছে যে শুধু আধুনিক ভাষা না, এটিকে পাঠযোগ্য করে বাংলা ভাষায় রূপান্তর করার জন্য এটা দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা সেভাবে এগিয়ে যাচ্ছি। তো এখন আমাদের এই পান্ডুলিপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে সমৃদ্ধ, দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে Dhaka University Library পান্ডুলিপি সংরক্ষণের ক্ষেত্রে সমৃদ্ধ একটি স্টোরেজ। তো এগুলোকে আমরা যে মাননীয় উপাচার্য মহোদয় যেটি বলেছেন যে আমরা কিভাবে করছি, এই পান্ডুলিপিগুলো আমরা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং সায়েন্টিফিক ওয়েতেই যে পরিমাণ টেম্পারেচার এখানে থাকা দরকার সেই টেম্পারেচারটি আমরা সার্বক্ষণিকভাবে সংরক্ষণ করছি পান্ডুলিপিগুলোর জন্য।
এছাড়াও আমরা এখানে বিভিন্ন প্রক্রিয়ায় এখানে যে পেস্ট কন্ট্রোল করা, যে আমরা ফিউমিগেশন করি ধূপনের মাধ্যমে, সেগুলো করে যাতে করে পোকামাকড়, পুরানো জিনিসে পোকামাকড় বেশি হয় এবং সেগুলো যাতে না হয় সেটি আমরা করছি। আমাদের খুশির খবর হচ্ছে আমাদের কাছে যতগুলো ফার্সি পান্ডুলিপি আছে সেগুলো আমরা ডিজিটাইজ করে ফেলেছি। বাংলা ভাষারও অধিকাংশ পান্ডুলিপি আমরা ডিজিটাইজ করেছি। সবচেয়ে বেশি পান্ডুলিপি হচ্ছে সংস্কৃত ভাষায়, সেগুলোর কাজেও আমরা হাত দিব। এবং আমাদের পান্ডুলিপিগুলো যেগুলো ব্যবহার করা হয় না এগুলো আমরা ডিজিটাইজ করতে পারবো। একবারও যদি খুলতে পারি তাহলেও আমরা অন্তত স্ন্যাপ নিয়ে নিয়ে সেগুলোকে আমরা ডিজিটাইজ করে ফেলতে পারবো। আমাদের কাছে সেই টেকনোলজি আছে ঢাকা ইউনিভার্সিটি লাইব্রেরিতে, আমরা সেভাবে কাজ করে যাচ্ছি। আমাদের যেটি হচ্ছে যে এই কাজের জন্য আমরা অ্যাভেলেবেল ম্যান পাওয়ার ইন্ট্রোডিউস করতে পারছি না, যে পরিমাণ সামর্থ্য আমাদের আছে আমরা সেভাবে। এটি যদি ক্র্যাশ প্রোগ্রাম, মাননীয় উপাচার্য বলেছেন যে আমাদের যদি আর্থিক বরাদ্দের প্রয়োজন হয় আমরা সেরকম ক্র্যাশ প্রোগ্রাম করে আমরা সেগুলো করতে পারবো, তাহলে আমাদের জন্য বেশি সময় লাগবে না। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যে পাণ্ডুলিপিগুলো এখানে রাখছি সেগুলো প্রতি বছর এই পাণ্ডুলিপি আমরা সম্পাদন করি। দুই হাজার আট থেকে আমাদের এই প্রক্রিয়া চলমান এবং সেই সময় বরাদ্দ খুবই সীমিত ছিল। প্রথমে বরাদ্দ ছিল আশি হাজার টাকা, সেটি পর্যায়ক্রমে বাড়তে বাড়তে এখন পাঁচ লাখ টাকার উপরে আমরা বরাদ্দ পাচ্ছি। সেমিনারের জন্য আমরা একটা টাকা পাচ্ছি দেড় লাখ টাকা, বাকি টাকাগুলো দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি, সম্পাদনা করে থাকি। আবার এগুলো পুস্তক আকারেও প্রকাশ করি, গবেষকদেরকে আমরা সম্মানী দিতে পারি। তো এইভাবে আমরা এই প্রক্রিয়া চলমান আছে। তো মাননীয় উপাচার্য যদি এক্ষেত্রেও দৃষ্টি দেন যে আমাদের বরাদ্দ যদি আরেকটু বাড়ে তাহলে আমরা আরো বেশি পাবলিকেশন তৈরি করতে পারবো, প্রতি বছর এডিট করতে পারবো আমরা এই পাণ্ডুলিপিগুলো। কারণ পাণ্ডুলিপি আছে, যদি এডিট করতে না পারি, যদি ব্যবহার উপযোগী করতে না পারি তাহলে লাভ নাই। তো শুধু এই গর্বের কথা বলে তো লাভ নেই। আমার কাছে বত্রিশ হাজার পাণ্ডুলিপি আছে, পঁয়ত্রিশ হাজার আছে, তো এগুলো দিয়ে কি যায় আসে আমাদের? কিন্তু আমাদের কথা হচ্ছে এগুলোকে পাঠোপযোগী করা, গবেষকদের কাজে লাগা। মাননীয় উপাচার্য একটি চমৎকার কথা বলেছেন, আমাদের মাননীয় ডিনকে নির্দেশনা দিয়েছেন যে আমাদের এই বিষয়ের উপর গবেষণা করানো যায় কিনা, গবেষক তৈরি করা, যারা রিয়েল রিসার্চ করবে এবং ওই রিসার্চগুলো দেশের কল্যাণে আমাদের কাজে আসবে। আরেকটি বিষয় যেটি হচ্ছে, এটি স্যার আমরা আপনার নির্দেশনা পেলে তো আমরা সেটা মানবই, অবশ্যই মানবো। কোনো ফুল দেয়া নেই, কোনো আপ্যায়ন নাই, শুধু আপনি আমাকে একটা নির্দেশনা দিয়ে দেন, আবার অফিসিয়াল একটা নির্দেশনা হোক যে যৎ সামান্য একটু চা বিস্কিটের ব্যবস্থা, এই এর মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকতে চাই। কারণ সত্যি কথা, একেবারেই সত্যি কথা, হয়তো অনেক অফিসের জন্য এটা মানে সহজসাধ্য, আমাদের জন্য এটা খুব কঠিন হয়। এই টাকাটা ব্যবস্থা করতেও আমাদের জন্য কঠিন হয়। আমাদের ফুল দেওয়ার দরকারটা কি? আমাদের এই এইরকম আর্টিফিশিয়াল খুশির দরকারও নাই, কিন্তু সেটা হচ্ছে যে আমাদের কালচারের একটা পার্ট যেটা পূর্ব থেকে হয়ে আসছে, আমি এইটাকে একবারে সরিয়ে দিতে পারছি না। যদি শুরুটা আপনার অফিস থেকে হয় তাহলে এইটা আমরা সাদরে বরণ করব। তো আমি আর কথা বাড়াতে চাই না। এখানে অনেক মূল্যবান কথা বলেছেন, ইতিহাসবিদরা বলেছেন এবং এই বিষয়ে যারা পণ্ডিত তারা বলেছেন, মাননীয় উপাচার্য অনেক চমৎকার কথা বলেছেন পান্ডুলিপি বিষয়ে, সভ্যতাগুলোর মধ্যে লিঙ্ক করানোর কথাও তিনি বলেছেন, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের জন্য শিক্ষণীয়। এবং আমি ধৈর্যচ্যুতি করতে চাই না, এবং আপনারা যারা আছেন আমার কথা শুনছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের জন্য শত ব্যস্ততার মাঝে আমাদের মাননীয় উপাচার্য সময় দিয়েছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ এবং স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্যার সহ সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।